নমস্কার বন্ধুরা, হনুমানজির কৃপাতে আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। সিংহরাশি জাতক জাতিকাদের জন্য আজকের এই রাশিফল ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনার কাছে হাত জোড় করে মিনতি করছি, এই 4 জনের সাথে সম্পর্ক ছিন্ন করুন। সিংহ রাশি আপনাকে ধ্বংসস্তূপে রেখে যাবে। আমার কথা শুনুন এবং দ্রুত ভিডিওটি দেখুন। সিংহরাশি জাতক জাতিকাদের 1 ফেব্রুয়ারি 2024 আজকের এই দিনটি আপনাদের কেমন কাটবে এবং এই দিনটিতে আপনারা কেমন উপকার পাবেন, এছাড়াও আপনারা আপনাদের বিবাহিত জীবন কেমন কাটাবেন, স্বাস্থ্য জীবন আপনাদের কেমন হবে, কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, শুভ রং কী হবে ও শুভ সংখ্যা কী হবে, সব কিছুই আপনারা জানতে পারবেন এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে সিংহ রাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা সিংহরাশি জাতক জাতিকাদের জন্য প্রতিদিন রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। হনুমানজির সত্যিকারের ভক্তরা কমেন্ট বাক্সে জয় হনুমান অবশ্যই লিখবেন, এতে আপনারা হনুমানজির আশীর্বাদ পাবেন। সিংহরাশির জাতক জাতিকাদের আজকের এই দিনে মিথ্যা বদনাম রটতে পারে, তবে ব্যবসায় পরিশ্রম বৃদ্ধি পেলেও লাভ ভালো হবে। গুরুজনদের কাছ থেকে সাহায্য পাবেন, নতুন বন্ধু প্রাপ্তি হতে পারে। নিজের বুদ্ধিতে শত্রু জয়ে সক্ষম হবেন। কোনো কারণে সারাদিন ভয় কাজ করবে। সংসারে ভুল বোঝাবুঝি হতে পারে। পূজা পাঠের জন্য বাড়তি খরচ হতে পারে। শত্রুর জন্য চাপ বাড়তে পারে। সকালে ব্যয় বাড়তে পারে। প্রিয়জনকে কুকথা বলার জন্য অনুতাপ হবে। সন্তানের জন্য মনে কষ্টও বাড়বে। ব্যবসা গতানুগতিকভাবেই চলবে। ভাই বোনের কাছ থেকে আপনি সাহায্য পেতে পারেন। দাম্পত্য সম্পর্কে উন্নতির সুযোগ রয়েছে। মা বাবার সম্পত্তির ভাগ পেতেও পারেন। সব কাজ খুব বিচক্ষণতার সঙ্গে করতে হবে। সামান্য ভুল বড় ক্ষতি ডেকে আনতে পারে। আধ্যাত্মিক আলোচনায় আনন্দ লাভ হবে। ভ্রমণে অযথা হয়রানি হতে পারেন। সম্পত্তির ব্যাপারে মা বাবার সঙ্গে আলোচনা করতে পারেন। বন্ধুদের সঙ্গে বিরোধ বাড়তে পারে। আইনি কাজের জন্য খরচ বৃদ্ধি পাবে। আর্থিক চাপ দেখা দিতে পারে। এছাড়াও এমন সম্ভাবনা রয়েছে যে প্রেম সম্পর্কের কারণে আজকের এই দিনে আপনি কোনো সামাজিক অনুষ্ঠানে যোগ দেওয়ার পরিকল্পনা স্থগিত করতে পারেন। যদিও আপনাকে এ জাতীয় কিছু করা থেকে বিরত থাকতে হবে, কারণ এটি করার মাধ্যমে আপনি সমাজের অনেক সম্মানিত ব্যক্তিদের সাথে দেখা করার একটি ভালো সুযোগ হারাবেন।
বিবাহিত জীবনে আপনার বাজেটের চেয়ে বেশি ব্যয়ের কারণে আপনার জীবন সাথীর সাথে আপনার বিবাদ হতে পারে। অতএব এই দিনে এমন সম্ভাবনা রয়েছে যে আপনি আপনার জীবন সাথীর সাথে গৃহস্থালের খরচ নিয়ে টেনশনে থাকতে পারেন, যা আপনাদের দুজনের মধ্যে দূরত্ব তৈরির একটি প্রধান কারণ হয়ে উঠবে। এদিনে অপ্রয়োজনীয় উত্তেজনা এবং দুশ্চিন্তা আপনার জীবনকে রসহীন করে তুলতে পারে। এগুলির হাত থেকে মুক্তি পাওয়াই ভালো, অন্যথায় সেগুলি শুধু আপনার সমস্যাকেই তীব্রতর করবে। আপনার আজ অ্যালকোহল বা এ জাতীয় কোনো খাবার গ্রহণ থেকে বিরত থাকা উচিত, কারণ আপনি আপনার আইটেমগুলি বিষাক্ত অবস্থায় হারিয়ে ফেলতে পারেন। অতিথিদের প্রতি রূঢ় হবেন না। আপনার ব্যবহারে আপনার পরিবারে শুধু হতাশ হবে না, এতে আপনাদের সম্পর্কেও ভাঙন দেখা দেবে। আপনার ক্ষমতা শক্তি বেশি থাকবে, কারণ আপনার প্রিয়জন আপনাকে অপরিমেয় সুখ দেবে। আপনি আপাত দৃষ্টিতে কঠিন বিষয় কাছাকাছি পেতে আপনার যোগাযোগগুলিকে ব্যবহার করতে পারেন। আজকে আপনার কিছু বন্ধু আপনার বাড়িতে আসতে পারে আর আপনি তাদের সাথে সময় কাটাতে পারেন। যদিও এই মুহূর্তে আপনার স্ত্রীর প্রারম্ভিক পর্যায়ের প্রেম ও রোমান্সের রিওয়ান্ড বোতাম টিপবেন। ভগবান ভৈরবের পূজা ও আরাধনা করলে আপনার দ্রুত আয় বৃদ্ধি হবে। এছাড়াও আপনাকে একটি ভালো স্কিমে ঐতিহ্যগতভাবে বিনিয়োগ করতে হবে। বাড়িতে আপনার ছোট ভাই ও বোনের তাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে অনেক সাফল্য পেতে পারে, কারণ তিনি বেকার থাকলে চাকরি পাওয়ার সম্ভাবনা রয়েছে। তারা কাজ করলে এই সময়ে তাদের পদোন্নতি পাওয়ার সম্ভাবনা রয়েছে। উচ্চ পদস্থ ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছ থেকে সম্পূর্ণ প্রশংসা এবং সমর্থনও পাবেন। আপনার দ্বারা করা ভ্রমণগুলিও এই সময় আপনার জন্য অনেক উপকারী হবে, কারণ আপনার রাশিতে অনেক শুভ গ্রহের প্রভাব আপনার স্বার্থে দৃশ্যমান। আপনি যদি প্রতিযোগিতামূলক পরীক্ষায় সাফল্য অর্জন করতে চান, তবে আপনাকে সর্বদা কঠোর পরিশ্রম করতে হবে, কারণ এই সময়ে আপনি আপনার কঠোর পরিশ্রমের ভালো ফল পাওয়ার সম্ভাবনাও রয়েছে। যদিও উচ্চশিক্ষা অর্জনের পথে কিছু ছোটোখাটো বাধা অবশ্যই আসবে, কিন্তু আপনার কঠোর পরিশ্রম অবশ্যই ফল দেবে এবং আপনি একা হাতে সেই সমস্ত সমস্যার সমাধান খুঁজে পেতে সফল হবেন। যেহেতু আপনার নিরন্তর উদ্যমের সাথে সাধারণ বুদ্ধি এবং বোধশক্তি মিলিত হয়ে আপনার সাফল্য নিশ্চিত করবে, তাই আপনার ধৈর্য বজায় রাখুন। দীর্ঘস্থায়ী সম্ভাবনা সহ বিনিয়োগ করা প্রয়োজন। আপনার জ্ঞান এবং উত্তম রসবোধ আপনার চারপাশের মানুষের মনে রেখাপাত করতে পারে। আপনার আজকের এই দিনটি ভালোবাসার রঙে নিমজ্জিত হবে, তবে আপনি আজ রাতে আপনার প্রিয়তমের সাথে পুরনো কিছু নিয়ে তর্ক করতে পারেন। আপনার অভ্যন্তরীণ শক্তি কর্মক্ষেত্রে দিনটিকে অসাধারণ করার জন্য সমানভাবে আপনাকে সমর্থন করবে। যদি আপনি আচমকা সিদ্ধান্তে উপনীত হন এবং অপ্রয়োজনীয় পদক্ষেপ নেন তাহলে এটি খারাপ দিন হবে। আজ আপনি আপনার কৈশোরে ফিরে যাবেন তা স্মরণ করুন এবং সেই সব নিষ্পাপ মজাগুলো আবার করুন। আপনার ঈর্ষাপরায়ণ ব্যবহার আপনাকে দুঃখিত এবং অবসাদগ্রস্ত করতে পারে। আর্থিক সীমাবদ্ধতা এড়াতে আপনার বাজেটে আটকে থাকুন। বাড়ির কাজ আপনাকে প্রায় সময়ই ব্যস্ত রাখবে। প্রেমের উচ্ছ্বাস অনুভব করার জন্য কাউকে খুঁজে পেতে পারেন। ঊর্ধ্বতনদের পাশাপাশি সহকর্মীদের কাছ থেকে পাওয়া সমর্থন আপনার সাহস বাড়িয়ে তুলবে। আজকে আপনি ঘরের ছোট সদস্যকে নিয়ে পার্কে বা শপিং মলে যেতে পারেন। আপনি এবং আপনার স্ত্রী আজ প্রেম করার জন্য যথেষ্ট সময় পাবেন বলে মনে হচ্ছে। আপনি আপনার শারীরিক মনোবল বজায় রাখার জন্য খেলাধুলায় আপনার সময় ব্যয় করুন। উপরি টাকা জমি বাড়িতে বিনিয়োগ করা উচিত।
আপনার স্ত্রীর সাথে কেনাকাটা অত্যন্ত উপভোগ্য হবে আজকের এই দিনে। এটা আপনাদের মধ্যে বোঝাপড়াও বাড়িয়ে তুলবে। কাউকে তার প্রেমে সাফল্য দৃশ্যায়িত করতে সাহায্য করুন। আজ হঠাৎ করে আপনার কর্মক্ষেত্রে কাজের তদন্ত হতে পারে। এর মধ্যে যদি আপনি কোনো ভুল করে থাকেন তাহলে আপনাকে তার পারিশ্রমিক দিতে হতে পারে। এই পরিমাণের ব্যবসায়ীরা আজ নিজের ব্যবসাকে নতুন রূপ দেওয়ার কথা ভাবতে পারেন। এই রাশির জাতকেরা আজকে লোকের সাথে দেখা করার থেকে একা সময় কাটাতে বেশি পছন্দ করবেন। স্বাস্থ্যের দিক থেকে এটি অত্যন্ত ভালো দিন হবে। আপনার মনের উচ্ছল অবস্থা আপনাকে কাঙ্ক্ষিত বল এনে দেবে এবং প্রত্যয়ী করে তুলবে। ব্যবসায়ীদের আজ তাদের বাণিজ্যের ক্ষতিও হতে পারে। এছাড়াও আপনার ব্যবসায়ের উন্নতির জন্য আপনাকে অর্থ ব্যয় করতে হতে পারে আজকের এই দিনে। এই রাশির শুভ রং হবে নীল এবং শুভ সংখ্যা হবে 40। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।